সেনাবাহিনীর কারফিউ, পুলিশের বাধা, সকল বাধা পেরিয়ে কিন্তু মাঠে নেমেছে দেখছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু দেখছেন প্রতিটি গেটে গেটে কিন্তু কঠোর কিন্তু পুলিশের ব্যারিকেড রয়েছে এবং চেকপোস্ট রয়েছে, সেই উপেক্ষা করে কিন্তু আজকে নেমেছে। আপনারা জানেন যে আজকে কাল গতকালকে শিক্ষার্থীদের যেই যেই ঘোষণাটি এসেছে এবং তারা কিন্তু বলছেন যে তাদেরকে জিম্মি করে মেরে পিটিয়ে তাদেরকে জবানবন্দি নেওয়া হয়েছে এবং এটি সাধারণ শিক্ষার্থীদের কোনো মন্তব্য নয়। আপনারা হয়তো জানেন যে সারা দেশে যে যে সারা দেশে যে সাধারণ শিক্ষার্থী সহ এবং পুলিশ সহ সাধারণ মানুষ সহ হত্যা হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু তারা গানে গানে কিন্তু প্রতিবাদ করছেন এবং দেখছেন তারা কিন্তু আজকে বক্তব্য দিয়েছেন এবং বিভিন্ন শিক্ষকরা কিন্তু বক্তব্য দিয়েছেন এবং যা এবং দেখছেন গানে গানে কিন্তু গানে গানে কিন্তু তারা প্রতিবাদ করছেন। তারা হইল রোকাপাত এবং তরুণদের জাগ্রত করার জন্য কিন্তু এই সাহস যোগানোর জন্য তারা এই বিক্ষোভ করছেন এবং এবং তারা কিন্তু দেখছেন গানের তালে তালে কিন্তু নীরবভাবে তারা প্রতিবাদ করছেন। এবং আপনারা জানেন যে ঢাকা সহ সারা দেশে কিন্তু ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে কিন্তু দেখেছেন যে যেমন সাধারণ শিক্ষার্থীরা পুলিশের গুলিতে কিন্তু নিহত হয় এবং হত্যার শিকার হয়, তারা কিন্তু এমনটি বলছিলেন। এবং আমরা যদি দেখায় দেখছেন
গাজনের বাজনা বাজা দে
আমরা যদি দেখায় দেখছেন সকল শিক্ষার্থী শিক্ষক কিন্তু সিনিয়র শিক্ষক তারা কিন্তু দেখছেন রাস্তা কিন্তু নেমে কিন্তু এই প্রতিবাদ কিন্তু করছেন। আমরা যদি দেখায় দেখছেন তারা কিন্তু আজকে বক্তব্য রেখেছেন এবং পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ক্ষোভে কিন্তু ফুঁসছে, শিক্ষকেরা কিন্তু ক্ষোভে ফুঁসছে এবং আমরা দেখছি তারা কিন্তু তাদের কিন্তু তারা কিন্তু দেখছেন বিভিন্ন জায়গা।
বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হাঁচকা টানে, মার হাক হায়দারি হাক, মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর ভেদি।
ধন্যবাদ। দেখছেন তারা কিন্তু গানে গানে কিন্তু
কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
দেখছেন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা কিন্তু তারা সাধারণ শিক্ষার্থী যে নিহত হয়েছে তারই কিন্তু নিয়ে কিন্তু তারা প্রতিবাদ কিন্তু করছে এবং কথা বলছে এবং তারা কিন্তু বিপ্লবী গান গেয়ে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। আপনারা হয়তো ও জানেন যে আজকে কিন্তু সাধারণ এক পক্ষ সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সারা দেশে বাংলা ব্লকেট সহ এবং সকল কিন্তু কর্মসূচি দিয়েছে। আসলে তারা কিন্তু বলছেন যে তারা বলছেন যে এটি ছাত্রদের উপর যে নির্যাতন নিপীড়ন হয়েছে তারই এটি একটি প্রতিবাদ এবং সেই প্রতিবাদ কিন্তু তারা তুলছেন। এবং আপনারা জানেন যে প্রতিটি কারফিউ কিন্তু হয় এবং প্রতি প্রতিদিন রাত্রে কিন্তু দেখছেন যে রাত্রেবেলা কিন্তু বেশ চেকিং হয় এবং সেনাবাহিনী কিন্তু মাঠে থাকে। আমরা যেমনটা দেখেছি যে সেনাবাহিনী কিন্তু সারাদিন চব্বিশ ঘন্টা কিন্তু লাগাতার কিন্তু তারা কর্মসূচি দিয়েছেন এবং এবং দেখছেন তারা গানে গানে প্রতিবাদ করে কিন্তু পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা আজকের এই প্রতিবাদ মিছিল কিন্তু করছেন। আমরা যদি পুরো মিছিলটা যদি দেখে আমরা যদি পুরো মিছিলটা দেখে দেখায় দেখছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় সহ এবং ইউল্যাব সহ কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের কিন্তু শিক্ষক রয়েছেন, গুণীজনরা রয়েছেন, তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছেন। আপনারা যেমনটি দেখেছিলাম যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির বাসভবনের সামনে কিন্তু ছাত্ররা যখন ঘেরাও করে তখন কিন্তু সাধারণ যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু এসে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। তারা কিন্তু প্রতিবাদ জানিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং তারা কিন্তু বারবারই বলছেন যে যে সকল শহীদ হয়েছেন শিক্ষার্থী এরা তার তাদের কিন্তু তাদের যারা করেছেন এবং তাদের কিন্তু সকল সকলদের কিন্তু বিচার করবে এবং কঠোর হাতে কিন্তু সেটির জবাব দিতে হবে সরকারকে, এমন কিন্তু বার্তা দিয়েছেন। এবং দেখছেন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের মিছিল গানের তালে তালে কিন্তু তারা টহলে কিন্তু এগিয়ে যাচ্ছেন। এটি কিন্তু এই মুহূর্ত সময়টা কিন্তু বেশ বিপজ্জনক, বেশ আতঙ্কের। আপনারা হয়তো জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো ক্যাম্পাস কিন্তু বন্ধ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি একটি প্রাণীবন্ধ কিন্তু নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু আমরা যেমনটি দেখেছিলাম দু হাজার ছয় সাত সালের দিকে সাত সালের দিকে যেমন আওয়ামী লীগ সহ এবং বিরোধী রাজনৈতিক দলরা যেমন আতঙ্ক নিয়ে যেমনটি মিছিল মিটিং করেছেন, এবং তেমনই কিন্তু দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু তারা বলছেন যে বেশ আতঙ্ক নিয়ে তারা শঙ্কিত তাদের নিজেদেরকে নিয়ে। এবং এই প্রতিবাদ কিন্তু বলছেন যে যতই নাটক করা হোক না কেন, যতভাবেই দমিয়ে রাখার চেষ্টা করুক না কেন, তাদের প্রতিবাদ কিন্তু আরও আরও বড় হবে, তাদের প্রতিবাদ আরও কঠোর হবে। এবং তেমন কিন্তু দেখছেন তারা গানে গানে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
দেখছেন তাদের মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে, তারা রয়েছেন বিভিন্ন শিক্ষক কিন্তু আজকে কিন্তু শিক্ষার্থী নিহতর বিষয়ে কিন্তু তীব্র প্রতিবাদ, তীব্র আওয়াজ তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। এবং এই যে রয়েছে কলা ভবন, সেই কলা ভবনের কিন্তু সামনেই সামনে কিন্তু দেখছেন প্রতিবাদের যে স্তম্ভ, প্রতিবাদের যে আওয়াজ এবং সেই ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে কিন্তু তারা কিন্তু আজকে আজকে কিন্তু প্রতিবাদী বক্তব্য দিয়েছে। এবং দেখছেন প্রতিবাদ তুলছেন এবং দেখছেন এক ঝাঁক কিন্তু কুকুর কিন্তু তারা কিন্তু দেখছেন ঘেউ ঘেউ করে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। একযোগে চলছে আন্দোলন আন্দোলন একযোগে।